চান? সবাই কি চান? ভাই, শুনেন। শুনেন, শুনেন। আমি আমার ভাইটাকে ধন্যবাদ দিই, তবে একটা স্লোগান ভুল হইছে। এখন সংসদ পাইলেন কই? না, ভবিষ্যৎ তো আমরা তার আগেই ফয়সালা চাই। কথা বলে না, বলেন। আমরা ফয়সালা, নবীর ব্যাপারে ফয়সালা করতে গড়িমসি কেন? আর গড়িমসি হইলে ক্ষমতা থাকার দরকার নাই। কথা বলো ঠিক কিনা, জোরে বলো। এজন্য আমি দুইটা স্লোগান বানিয়েছি, শুনবা তোমরা সবাই? আরে ভাই, কথা বলো, শুনবা? দি নবীর মহব্বতে ডাইন হাত উঠাও, এভাবে উঠাও। একটা হলো জুলাই বিপ্লবের চেতনা, কাদিয়ানীদের কাফের ঘোষণা। বলো, প্রথম স্লোগান কি? জুলাই বিপ্লবের চেতনা। 2 নম্বর হচ্ছে নির্বাচন হবে পরে, কাফের ঘোষণা হবে আগে। বলো, জুলাই বিপ্লবের চেতনা, কাদিয়ানীদের কাফের ঘোষণা, নির্বাচন হবে পরে, কাফের ঘোষণা হবে আগে। আমরা গভর্নমেন্টকে বলে দেই, যদি মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের এই সেন্টিমেন্টের বাঁধ যদি ভেঙে যায়, কোনো প্রশাসন তাদের সামনে দাঁড়াতে পারবে না। এবার আপনারা জোরে বলেন, আমাদের নবীর পরে আর নবী আছে? দেখেন, কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, এটা স্লোগানের দরকার নাই। কেন? তারা মানলেও কাফের, না মানলেও কাফের। যদি আন্তর্জাতিক পরিমণ্ডল তাদেরকে কাফের মানে, তারা কাফের, না মানলেও, রাষ্ট্র স্বীকার করলেও কাফের, না করলেও তারা কাফের। এই ব্যাপারে ফয়সালা আমরা চাই না, আমরা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই। কথা বলেন ঠিক কিনা, জোরে বলেন। এগুলো বুঝতে ভুল করলে আবার সমস্যা, এটা খতমে নবুয়তের ব্যাপার। যে কথা বলতেছিলাম, মুকাম্মাল শরীয়ত, মুকাম্মাল জিন্দেগি, মুকাম্মাল জীবন চলার পথ আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে এই কোরআন নাজিল করে উম্মতে মুহাম্মদকে হাদিয়া দান করছেন। তাহলে বলেন, কর্মসূচি কয়টা? এ যুবক, জোরে কন, কয়টা? এক, তেলাওয়াতুল কোরআন, দুই, নামাজ, তিন, জিকির। আল্লাহ তাআলা নবীরে কয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবী, ওই কিতাব আপনি পড়ুন, যেই কিতাব ওহির মাধ্যমে আমি আপনার কাছে নাজিল করেছি। এবার কন তো, ওহির মাধ্যমে যেই কিতাব আল্লাহ দিয়েছেন, এই কিতাবের নাম কি? এই যুবকরা বলো, একসাথে বলো।
এবার 1 মিনিটে বলো, কোরআন আগে যেমন ছিল এখন তেমন আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? এর হেফাজতের মালিক কে? দুনিয়ার কোনো বেঈমান বহু চক্রান্ত ষড়যন্ত্র করে, করতেছে, করবে, কিন্তু আল্লাহর কোরআনের একটি অক্ষরকে নস্যাৎ করতে পারবে না। এই ফয়সালা কার? আল্লাহ পাকের। তবে কোরআনের দাবি হলো চারটি, এটা আমাদেরকে বুঝতে হবে। বলেন, কোরআনের দাবি কয়টা? এই যুবক, আমার দিকে তাকাও, কোরআনের দাবি কয়টা? এক, তাসহিহে কোরআন। কোরআনের প্রধান দাবি সহি শুদ্ধ তেলাওয়াত করা। বলেন, কোরআন ভুল পড়া না সহি শুদ্ধ পড়া? আমি আগে মাপ চেয়ে নেই, আপনারা মাফ করে দিয়েন। এখানে যারা এসেছেন মাফ করবেন। 20 বছর, 30, 40, 50 থেকে শুরু করে 70, 80 ঊর্ধ্ব বয়সের মানুষও আছেন। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, "বাবা, একটু সূরায়ে ফাতিহাটা বলুন তো", দেখবেন যে মেজরিটি গলত। অথচ আপনি কি জানেন, নামাজ 19 কারণে ফাসেদ হয়, এর মধ্যে 1 নম্বর কারণ নামাজে অশুদ্ধ তেলাওয়াত করলে। কথা বুঝেন নাই? নামাজে অশুদ্ধ তেলাওয়াত করলে তার নামাজ হয় না। তাইলে আমাদের আগে দরকার আল্লাহর কোরআনটা শুদ্ধ করে তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলবেন না ভাই? বলেন, কোরআনের দাবি চারটা। বলেন, কোরআনের দাবি কয়টা? জুড়ে একসাথে কন, কোরআনের দাবি কয়টা? 1 নম্বর, সহি শুদ্ধ তেলাওয়াত শিক্ষা গ্রহণ করা। আচ্ছা, আপনারা বলেন, সহি শুদ্ধ তেলাওয়াত কি স্কুলে পড়ায় না মাদ্রাসায় পড়ায়? এই যুবকরা জোরে কও, সহি শুদ্ধ তেলাওয়াত কোথায়? এজন্য স্টার্ট লার্ন। প্রথম যে শিক্ষা, আমাদের আলিফ বা তা শিক্ষা থেকে কোরআনুল কারীমের শিক্ষা হবে আমাদের মুসলমানদের প্রথম শিক্ষা। দেখেন, বাংলাদেশের অবক্ষয়ের অনেকগুলো কারণের একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি। এই যুবক, আমার দিকে তাকাও, আমি আজকে তোমাদেরকে মেসেজ দিতে এসেছি, আমার দিকে তাকাও। বাংলাদেশ অবক্ষয় কেন হয়েছে? এই যে মুরব্বীরা যারা আছেন, আপনারা সাক্ষী দেন। আমার বয়স 48, 50-এর কাছাকাছি। আমাদের ওই সময়, আমাদের স্টার্ট জীবনে এত এস্টাবলিশ বাংলাদেশ ছিল না। গোটা গ্রামে একটা বিল্ডিং ঘর ছিল না, ছনের ঘর ছিল, টিনের ঘর ছিল, কিন্তু এমন কোনো ঘর ছিল না যেই ঘরে ফজর নামাজের পরে মা বোনদের কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ উচ্চারিত হতো না। সত্য না মিথ্যা? জোরে কন। কেন? ওই সময় বাংলার প্রগতিশীলদের দৃষ্টিভঙ্গি থেকে উচ্চ শিক্ষার থিওরি না থাকলেও মক্তব শিক্ষাটা চালু ছিল। আমাদের মা বাপ সূর্য উঠার আগেই আমাদেরকে ঘুম থেকে জাগ্রত করে উজু করাইয়া কোরআন বুকে মসজিদে পাঠাইয়া দিতেন।
পশ্চিমাদের, ভারতের দাদা বাবুদের ঘুম হারাম হয়ে গেছে। কেন? এরা জানে যে এই যুবকরা তাদের স্টার্ট আল্লাহর কোরআন শিখবে, তাদের ইমানকে নস্যাৎ করা যাবে না, আবার কোরআনের শিক্ষার বিরুদ্ধে বলা যাবে না। এই জন্য তারা বিকল্প থিওরি নিয়ে আমাদের সামনে কেজি, বেজি, কিন্ডারগার্টেন এক শিক্ষা দাঁড় করিয়েছে, যা মক্তব শিক্ষার নামান্তর। এর মোকাবেলা স্লোগান দিছে আধুনিক শিক্ষা। ও যুবক, তোমাকে বলি, কোরআনের শিক্ষা ছাড়া যে শিক্ষায় আধুনিকতার স্লোগান দেয়, এই শিক্ষা আমরা অবজার্ভ করেছি, আমরা বারবার দেখেছি, কোরআনের শিক্ষা ছাড়া আধুনিক শিক্ষার স্লোগান মানে বেহায়াপনা, বেল্লাপনা আর উলঙ্গপনা। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে জোরে বলেন। হ্যাঁ, কোরআন হবে না কবু পুরান। বলেন, কোরআন, এই জোরে কন, কোরআন, এই ঘোষণা কার? আরো জোরে কন। নবীর সময় থেকে একটা পৃথিবী কিয়ামত পর্যন্ত চলার জন্য যত আধুনিক হওয়ার দরকার, যত স্মার্ট হওয়ার দরকার, পৃথিবীর মানুষ যত শালীন হওয়া দরকার, এই সব শিক্ষার উপকরণ যেই কিতাব আছে, এই কিতাবের নাম কোরআন। তাহলে কোরআনের বাহিরে যত আধুনিকতার কথা, এগুলো আধুনিকতা না ন্যাংটাগিরি? আরে ভাই, কথা বলেন না কেন? যত স্মার্টনেসের কথা, এটা কি স্মার্টনেস না স্মার্টনেস কইয়া ভাঙ্গা স্টেজ দিয়ে ভরে? হ্যাঁ, বলো, সবচেয়ে স্মার্ট শিক্ষা হলো আল্লাহর কোরআনের শিক্ষা। বলো, সবচেয়ে স্মার্ট শিক্ষা, আধুনিক শিক্ষা, কোরআনের শিক্ষা। এই শিক্ষার প্রথম ধাপ, বলেন, কোরআন অশুদ্ধ পড়ব না শুদ্ধ? একটু জোরে কন, অশুদ্ধ পড়ব না শুদ্ধ? কেন? শুদ্ধ পড়ার হুকুম স্বয়ং আল্লাহ। বলেন, কোরআন শুদ্ধ করে পড়তে হবে, এই হুকুমটা কার? একটু জোরে বলেন না, আল্লাহ পাকের। এজন্য যুবক যারা আছো, তোমাদের কাছে আমি অনুরোধ করে বলি, আল্লাহর কোরআনের সাথে রাবেতা করার জন্য দৈনিক কমাস কম 1 ঘন্টা সময় তুমি আল্লাহর কোরআনের জন্য দিবা। কোন আলেমের কাছে যদি শুদ্ধ তেলাওয়াত তোমার জবানে উচ্চারিত হয়, এই জবানকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে বেইজ্জতি করবে না। বলেন, কোরআনের 1 নম্বর দাবি, কোরআন শুদ্ধ তেলাওয়াত করা। 2, মানায়ে কোরআন, যতটুকু সম্ভব কোরআন আলেমদের কাছ থেকে জেনে বুঝে অর্থ সহকারে পড়ার চেষ্টা করব। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? এই জায়গায় বাবুটি পাড়ার ভাইরা আমার, ভালো করে শুনেন। কোরআনুল কারীম এমন এক আজিম কিতাব, যা নিজে নিজে বুঝার চেষ্টা করলে বোঝা যায় না। যেমন দেখেন, আল্লাহর নবী, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনুল কারীম দিয়েছেন আরবে, আরবি ভাষায়। মুসলমানের কাছে আরবি ভাষা তিন কারণে প্রিয়। এক, লিসানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি, আমাদের নবী আরবিতে কথা বলতেন। দুই, লিসানে কোরআনুল কারীম আরবি, কোরআনুল কারীমের ভাষা আরবি। 3 নম্বর, জান্নাতীদের ভাষা হবে আরবি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরবি ছিলেন। এবার যুবকরা আওয়াজ করে বলেন, নবীর কাছে যারা প্রথম দিকে কলমা পড়েছেন, সাহাবী হয়েছেন, তারা কি বাঙালি ছিলেন না আরবি ছিলেন? একটু জোরে বলেন না, তারা কি বাঙালি ছিলেন না আরবি ছিলেন? এই আরবি মানুষগুলা নিরক্ষর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে কোরআনুল কারীম বসে বসে শিখেছেন আর বুঝেছেন। তার মানে বোঝা গেল, কোরআন ঘরে বসে বসে তার অর্থ অনুধাবন করা যায় না, কোরআন ঘরে বসে বসে শেখা যায় না। কোরআন শিখতে হলে কোরআনের মানুষের সংস্পর্শ লাগে। বলেন, কোরআন শিখবো কোরআনের মানুষদের কাছে। দেখেন, সাহেবে কোরআন হচ্ছে আমাদের নবী। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, এই আমার দিকে তাকাও, আমাদের নবী পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে পড়ছে? জোরে কয় না। স্কুলে, প্রাইমারিতে, কলেজে? কিন্তু নবীর কাছে যারা কোরআন শিখছে, এরা এক একজন স্মার্ট শিক্ষিত ছিল। এদের ধীশক্তি, এদের মেধা, এদের হেকমত গোটা দুনিয়াকে ছড়িয়ে দিয়েছিল। মক্কাতুল মুকাররমায় ওই সময় আল্লাহ আমাদের নবীকে নবী বানিয়েছেন, যখন তাদের কবিতা তামাম পৃথিবীতে সমাদৃত ছিল। আবু জাহাল, সে আবু জাহাল ছিল না, আবুল হাকাম ছিল, সে বিজ্ঞানের বাবা ছিল। বলেন, ওই মানুষগুলা এত high education person হওয়ার পরেও নন এডুকেশন পারসন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শিখতে হয়েছে কেন? তারা শিখেছে দুনিয়ার শিক্ষা, আর কোরআন হলো আল্লাহর শিক্ষা। এই যে গত কয়েকদিন আগে এক পাকিস্তানি হুজুর বাংলাদেশে আছেন, তিনি এক চমকপ্রদ কথা বলেছেন। এ যুবক, আমার দিকে তাকাও, কোনো ছোট্ট বাচ্চা কিংবা বুড়া হোক কিংবা যুবক হোক, কেউ যদি কোরআন শিখার নিমিত্তে কোনো হুজুরের কাছে গিয়া শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, এই পড়া দিয়া যদি তার কোরআনের শিক্ষা স্টার্ট করে, তার সম্পর্ক স্থাপন হয়ে যায় আল্লাহর সাথে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? বলেন, কোরআন যারা শিখে তাদের সম্পর্ক কার সাথে? কেন? তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, এই কিতাব আমি আল্লাহ আমার পক্ষ থেকে নাজিল করেছি। বলেন, এই কিতাবের মালিক কে? আর এই দুনিয়ার যত শিক্ষা শিখি, এই শিক্ষার অধিপতি হচ্ছে আসমানের নিচে, কোরআনের অধিপতি হচ্ছে আল্লাহর আরশে আজিমে। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? বলেন, বলেন, কোরআনের শিক্ষা কার শিক্ষা? মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের 2 নম্বর দাবি, কোরআন ওয়ালাদের কাছে যতটুকুন পারা যায় তার অর্থ সহকারে শিখব। 3 নম্বর হলো, কোরআন যা পড়ব তা ব্যক্তি জীবনে আমল করব। আমালুল কোরআন, কোরআন যা হালাল বলেছে তা হালাল মানব, কোরআন যা হারাম বলেছে তা হারাম মানব। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও হাবিবে কিবরিয়া ডাক দিয়ে বলেন, সাহাবীরা শুনো, যারা কোরআন পড়লো, কোরআনের হালালকে হারাম মানলো, হারামকে হারাম মানলো, আদখালাহুল জান্নাহ, এই মানুষটা মরার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। 4 নম্বর হলো কোরআনের সমাজ কায়েম করবে। এগুলো বলার সময় আমার হাতে নাই, একটু ভালো করে শুনেন। কোরআনের হক চারটি। এক, শুদ্ধ তেলাওয়াত। দুই, কুরআনুল কারীমের অর্থ শিখবো আলেমদের কাছ থেকে। 3 নম্বর, ব্যক্তি জীবনে কোরআনের আমলগুলা বাস্তবায়ন করব। 4 নম্বর, কোরআনের সমাজ কায়েম করার জন্য আন্দোলন করব। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনুল কারীম তেলাওয়াতের পরে ওগো নবী, ওয়া আকিমিস সালাহ, কোরআন শিখার পরে যে আমলটা আপনার জন্য অবধারিত, এই আমলের নাম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। একটু জোরে মহব্বতে বলেন, ইমানের পরে সবচেয়ে বড় আমলের নাম কি? এবার যারা না কয়, বুঝবো এরা কাউয়া কাদেরের লোক। বলেন, ইমানের পরে সবচেয়ে বড় আমলের নাম কি? জোরে বলেন না, কি? নামাজ আছে, ইমান আছে, নামাজ নাই, ইমান নাই। আমাদের দেশের কিছু ভণ্ড আছে, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এগুলা কি ইমানদার না বেঈমান? এই স্লোগান কি আল্লাহওয়ালাদের স্লোগান না বেঈমানদের স্লোগান? আমি বলি, নামাজ ছাড়া ইমানদার হতেই পারে না। কেন? রসুল বলেছেন, হাদিস, রসুল বলেছেন, ইমান আর কুফরের মধ্য হলো নামাজ। মানে নামাজ যারা পড়ে তারা ইমানদার, নামাজ যারা ছেড়ে যায় তারা কাফের। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। রসুল বলেন, ইচ্ছা করে যারা নামাজ ছেড়ে দেয় তারা কাফেরের মতো হয়ে যায়। বলেন, ইমান আর কাফেরের পার্থক্য কি? একটু জোরে বলেন না, কি? নামাজ, নামাজ, নামাজ। আজকে আমাদের দেশে কিছু ভণ্ড আছে যারা মারফতের দোহাই দিয়ে এদেশের যুবকদেরকে নামাজ থেকে বিচ্যুত করতে চায়। এর মধ্যে বড় ভণ্ডের দলের নাম হচ্ছে ভান্ডারী। আরে ভাই, কথা বলেন না, ঠিক কিনা? জোরে কন। আছে না নাই? আর জোরে, আছে না নাই? মুমেন কখনো নামাজ ছাড়তে পারে না, আর নামাজ ছাড়লে মুমেন থাকে না। হুজুর চলে আসছে, মাশাআল্লাহ। বলেন, নামাজ হচ্ছে ইমানের নিদর্শন। আমার শাইখ মুর্শিদ আল্লামা আহমদ শফি বলতেন, নামাজ হচ্ছে ইমানের মার্কা। বলেন, নামাজ হচ্ছে, এই যুবকরা জোরে কও, নামাজ হচ্ছে, জোরে বলেন, নামাজ হচ্ছে, মানে নামাজ আছে, তার মার্কা আছে, মার্কা নাই তার দল নাই, নামাজ নাই তার মুসলমানিত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই যুবক, তোমাকে আমি শেষ কথা বলি, হযরত চলে এসেছেন, তার আত্মার বিদগ্ধ কথাগুলো শুনবা, নিজেকে শানিত করবা, আগামী সমাজকে কোরআনের শাসন পরিবর্তনে, কোরআনের শাসন জারি করার জন্যে এই কথাগুলোকে আমলের সাথে নিবা। তবে একটা কথা বলে যাই, তুমি যুবক যদি আল্লাহর জন্য সেজদার এই ট্র্যাডিশন কায়েম করতে পারো, যদি আপনারা এই যুবকরা, তোমরা যদি নামাজের দ্বারস্থ হতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে পড়তে পারো, খোদার কসম, তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নামাজের নাম হচ্ছে ফজর নামাজ। বলো, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নামাজের নাম কি? রসুল বলেন, যারা এশার ফজর নামাজ পড়ে না, তাদের মধ্যে মুনাফিকের চিহ্ন আছে। ইসলামের ইতিহাসে যত নামাজ, যত বিজয় এসেছে, বেশিরভাগ বিজয় এসেছে ফজরের নামাজের সময়।